Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। ঠান্ডাতে কেঁপে কেঁপে ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে ইচ্ছে ছিল স্টার্ট করব, ছাদে গিয়ে স্টার্ট করব, না এখনো জল ভরতেও যাইনি, তাই ছাদে যাওয়াই হয়নি। এত কুয়াশা ফ্রেন্ডস, কালকে রাত থেকে না ভীষণ কুয়াশা পড়ছে এখানে। আজকে সকাল থেকে, মানে সকাল থেকে প্রচুর পরিমাণে পড়ছে, এখন কিন্তু 10:45 হয়ে গেছে, এখনো অবধি বাইরে পুরো ঠান্ডার কুয়াশাতে ভর্তি। তো আজকে হচ্ছে 14 তারিখ, আজকে হচ্ছে সানডে। যদিও আজকে ছুটির দিন, কিন্তু আজকে ছুটির লাস্ট দিন, কারণ কাল থেকে মেয়েদের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। বেশ অনেক কটা দিন মজা করলাম, উইন্টার ভ্যাকেশনকে এনজয় করলাম, তবে এবার ফাইনালি আবার নিজের নিজের রুটিনে ফেরত আসতে হবে। তা কাল মানডে, মেয়েরা কাল থেকে স্কুল যাবে, ওদের ইউনিফর্মগুলো ড্রাই ক্লিনে দেওয়া আছে, সেসব নিয়ে আসবো। আর আজকে আবার দেখলাম মেসেজ এসছে গ্রুপে, কালী মন্দিরে মকর সংক্রান্তির কিছু ছোটোখাটো মেলা ঠেলা কিছু হবে হয়তো, জানি না মেলা না কি হবে, মানে কিছু হয়তো অনুষ্ঠান হবে। তা বিকেলবেলায় যাবো, তোমাদেরকে সাথে নিয়েই যাবো। আর হ্যাঁ, সরোজিনী নগর মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো শেয়ার করা হয়নি, সেগুলো আজকের ব্লগে শেয়ার করব। দুপুরবেলাতে ভেবেছিলাম আজকে একটু মাছ করব, কিন্তু না, এখন আর কোনো মাছের কোনো সম্ভাবনা নেই যে নিয়ে গিয়ে পরে নিয়ে আসবো। আর যেহেতু মেয়েরা খুব একটা মাছ ভালো খায় না, তো আমার আর বরের জন্য কোনো মানে হয় না। কালকে রাত্রিবেলাতে মেয়ে মটর ভিজিয়েছিল, তো ওই মটরের ঘুগনি আর ভাবছি লুচি করব, তাই তো চলবে নাকি?
একদম ফার্স্ট ক্লাস।
তা চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো এই যে ভাবা যায় ফ্রেন্ডস, বোনটা ঘরটার মুছে গেছে, জিনিসপত্র সব জায়গা জিনিস জায়গায় সেট করতে হবে। আর দেখো এতক্ষণে বোধহয় একটু আলো ফুটেছে। এই যে বাইরেটার যা অবস্থা না কি বলবো, কাপড়গুলো রোদে দিতে হবে। এই যে দেখো কাপড়গুলো সব দুবার দুবার করে ফ্রেন্ডস রোদে দিতে হচ্ছে, তবে গিয়ে কাপড় শুকাচ্ছে। সকাল থেকেই ভেবেছিলাম দিয়ে আসবো, কিন্তু কোনো লাভ নেই যে সকাল থেকে তো পুরো কুয়াশায় ভর্তি। তো এবার হালকা মনে হচ্ছে আকাশটা দেখে মনে হচ্ছে হালকা রোদের আর কি একটু আলাটা পাবো। তাই চলো কাপড়গুলো আগে দিয়ে আসি। বরের এইমাত্র ট্রেনিং কমপ্লিট হলো, ওকে বললাম ওঠো, না তো এনার্জি পাবে না। চলো।
তো এই যে দেখে বুঝতে পারছো ফ্রেন্ডস, হালকা হালকা রোদ তো উঠছে এখন, খুবই হালকা, কিন্তু পুরো কুয়াশায় ভর্তি। এই দিকটার থেকে এই দিকটাতে বেটার বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো সব মেলে দিলাম, এগুলো কিন্তু সব কালকের কাঁচা কাপড়। আর আজকে এখন ট্যাঙ্কি ভরার কোনো দরকারই নেই, তার কারণ হচ্ছে রাত্রিবেলাতে মানে বিকেলবেলাতেই কালকে সাবমার্সিবলে জল ভরেছিলাম, পুরো ভর্তি আছে, এবার পরে ভরবো। চলো এবার নিচে যাই, ঝটপট মেয়েদেরকে উঠাই। ঠান্ডা। আর এই যে ক্লিপের কোটাটাকে না সেদিন আমি দিয়েছি ভেঙে, জেনে বুঝে না ফ্রেন্ডস, এসে নিয়ে রেখেছি টাঙ্কির উপরে, ধারাম করে পড়ে পড়ে দেখছি ভেঙে গেছে, দিয়ে আবার পড়ে পড়ে পুরো ভেঙে গেছে, কিনতে হবে। মা ও তো কালকে তো স্কুল আছে, কাল এতক্ষণে টিফিন পিরিয়ড কমপ্লিট হয়ে যাবে, টিফিন খাওয়া হয়ে যাবে স্কুলে। ওদিকে ড্যাডের অবস্থা দেখো, এই মুখটা বার করো। তো বলেছি অবস্থা খুবই খারাপ, রোদ উঠছে না। সকাল সকাল ভিডিওতে রোদ না ওঠার কমপ্লেন করেছি, তাই দেখো কত রোদ উঠে গেছে।
রোদ উঠেছে আজকে, ভালো রোদ উঠবে।
জোর আছে রোদটার,
আছে, আসবে এখন আরো 1-1.5 ঘন্টা পরে বেশি।
বেশি আসবে না। তা বর এখানে বসে পড়েছে, দুই মেয়েকে মাথায় তেল দেবে বলে, তারপরে ওরা স্নান করতে যাবে।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
আচ্ছা, ওকে কিছু না কিছু একটা দেখাতেই হবে ক্যামেরা অন থাকলে। বসে পড়ো, বসে পড়ো, ড্যাড মাথায় তেল দেবে। তা বিছানা টিছানা তোলা হয়ে গেছে ফ্রেন্ডস, চুলটিকে একেবারে টাইট করে বেঁধে রেখেছি, খুলে ফেললাম। তো এই যে চুলটাকে খুলে নিলাম। চলো এবার আমি এটা লাগাবো। এটা কি বলতো ফ্রেন্ডস, এটা বেসিক্যালি না ড্যান্ড্রফ কন্ট্রোল করার জন্য, মানে ওই হাবিবসে ভাইয়ার কাছে যখন গিয়ে পরে হেয়ার স্পাটা করেছিলাম লাস্ট বার, তো ভাইয়া তখন এটা দিয়েছিল। কারণ শীতকালে কি হয় না, আমরা সবাই গিজারের জলেই মাথাটা ধুই বেশি কম, মানে খুব কম লোকই আছে যে ঠান্ডা জলে স্নান করে, আমার মতো লোকরা তো পারবেই না। তো ফ্রেন্ডস ওই ঠান্ডা গরম মিলিয়ে আর কি মাথাতেও ঢালি, তো ড্যান্ড্রফের প্রবলেম হবে অনিবার্য, শীতকালে সবারই এটা হয়েই থাকে। তা ভাইয়া বলেছিল যে এটা মানে অ্যাপ্লাই করে কিছুক্ষণ পর তারপরে স্নানটা করতে, তো এটা কিন্তু বেশ কাজের, বেশ ভালো। কি বলবো নাম, স্ক্যাল্প অ্যাডভান্স করে লেখা আছে, লরিয়ালের এটা প্রফেশনাল প্যারিস স্ক্যাল্প অ্যাডভান্স, এই যে। তো তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। আর ওই যে আমার অ্যাকোরিয়ামে, হ্যাঁ গো অ্যাকোরিয়ামে জল কমে গিয়েছে, মাছ কি খাবে তুমি, জল দেবে ওর মধ্যে, বলে মাছ খেয়ে নিয়েছে।
মাছ খেয়ে নিয়েছে জল, দাঁড়াও একটু।
তো চলো ওর মেয়েদেরকে ওর বাবা তেল মাখাক, আর আমি এটা নিজেই অ্যাপ্লাই করে নিই, তারপর বরের মাথাতেও একটু দিয়ে দেবো।
না। তো এটা যেহেতু ফ্রেন্ডস স্ক্যাল্প অ্যাডভান্স, তো এই জন্য স্ক্যাল্পেই ডাইরেক্ট দিতে হবে, ঠিক আছে? এমনি এমনি করে। তো বসে পড়েছি এটা অ্যাপ্লাই করে। কিচেনে একটুখানি কাজ আছে, বাসন টাসনগুলো গুটাতে হবে, তো আগে লাগিয়ে নিই। তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে আর আমার আয়নারও কাজ হচ্ছে। কি করছো, ভূত ধরেছে নাকি? তা বরকে এখানে বাবু মশাই করে রেখে দিয়েছি।
চুল যত বড় আছে ওরকম ভাবে অ্যাকশনটা।
বিবেক, তোমার টাকটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দুদিন পরে পুরো উড়িয়ে দেবো।
বাহ,
আর কালো চশমা একদম ফার্স্ট ক্লাস। সাকাল
চিপু কেমন লাগবে ড্যাডকে দেখতে?
সাকাল সাকাল বলো সাকাল।
Shakalaka boom boom.
ভয় পেয়ে যাবে চিম্পু নিজেই। চম্পক ভয় পেয়ে গেছিল ছোটবেলাতে, একবার করেছিলাম তখন,
বালা বালা বালা।
বালা।
যে ভালো করে একদম করেছিল না, চম্পক ভয় চিনতে পারছিল না আমাকে।
টাইম এখন 3টে। তা চলে এসেছি কিচেনে গরম গরম লুচি ছাঁকতে। বানিয়েছি ফ্রেন্ডস দিল্লি স্টাইল ঘুগনি। অ্যাকচুয়ালি দিল্লিতে আমি দেখেছি ঘুগনি হোক ছোলা হোক সবেরই কালারটা না একটু কালচে কালচে টাইপ হয়। কি মশলা দেয় আর কিভাবে করে আমি জানি না, তবে খেতে খুব টেস্টি হয়। তা আমি কিন্তু আজকে ওরকম টাইপেরই বানিয়েছি। কেমন হয়েছে বল খেতে?
দারুণ, আমি দু তিনবার খেয়েও নিয়েছি, কাঁচাও আর রান্নাও।
তো যাই হোক, গরম গরম লুচি করবো, ঘুগনি, আর তার সাথে হচ্ছে নলেন গুড়। এটাকে নলেনই তো বলে, জানি না, কনফিউজ হয়ে যায়। হ্যাঁ, নলেন গুড়ই বলে, আর ওটাকে ওই পাটালি গুড় বলে। আর তোমরা ফ্রেন্ডস কারা কারা বলো তো শুধুমাত্র হাত না লাগিয়ে মুখে করে খেয়েছো? মানে খাবার খেয়েছো, হাত লাগাওনি, মুখেই খেয়েছো শুধু ডাইরেক্ট। তো আমরা কিন্তু ঠিক এরকমই একটা কিছু এখন করলাম, মানে বিনা হাত লাগিয়ে খেলাম। পেস্ট্রি চ্যালেঞ্জ পেয়ে যাবে বিবেকানন্দ সিনহা হিন্দি চ্যানেলে, যেটা কিনা আমাদের হিন্দি চ্যানেল। ঝটপট ঝটপট চলে যাও, অলরেডি পোস্ট হয়ে গিয়েছে। আজকে যেহেতু সানডে, তা সানডেতে একটু ফান করলাম আর কি, তো ওই চ্যানেলে পেয়ে যাবে, দারুণ মজা হবে। সব থেকে মজা লাগবে দেখতে আমার চিম্পু মাকে। তো যাই হোক, চলো এদিকে আমার একটু ঘুগনিটা দেখিয়ে দাও গরম গরম, তারপরে গরম গরম লুচিগুলো ছেঁকে নিই, একেবারে ধোয়া উঠছে।
তো এই যে আমার আর বরের খাবার, দেখি দাও সামনে থেকে।
আজ আমার খাবার হয়ে গেছে।
ভালো বানিয়েছি, ভালো লাগছে খেতে।
আমি ঘুগনি।
বিশেষ করে না আমরা এই জন্য ভাত খুব কম খাচ্ছি ফ্রেন্ডস, যদিও ভাত খেতে খুব একটা নেশা লাগছে না, যেদিন মনে হচ্ছে সেদিন খাচ্ছি। কালকে যেমন স্যাটারডে ছিল, একেবারে গরম গরম পোস্তর ঝোল ভাত আর বড়া ভাজা করেছিলাম, বেশ তৃপ্তি করে খেয়েছি। তবে কেন বলছি বলো তো, অতটা ভাত বানাচ্ছি না, রুটি বানাচ্ছি, কারণ এই যে আমরা খাটের মধ্যে বসে খেতে পাচ্ছি, তাই না বলো? ভাত তো আর খাটে বসে খেতে পারবো না, মানে খাবো না। তো এই যে দেখো, দেখিয়ে দিলাম লুচি ঘুগনি আর তার সাথে একটু গুড়। তা চলো তাহলে খাবারটাকে এনজয় করি। কি করো মা তুমি? এতক্ষণ ঘরে বসে বসে ওনার হয়নি, উনি এখন নিয়ে এসছে গাড়িতে টাইম পাস করার জন্য আউটলাইন বানাচ্ছে। তাই এটা আউটলাইন হচ্ছে কোথায়? এটা তো একেবারে ভেতরটাই করে দিচ্ছ তুমি।
এইটা এমনি এখানে চলে গেছে, এখানে।
কত কাজের মানুষ। ঘরে না, ও বাবা, ওখানে আবার বাংলা গান চলছে, বাহ কি সুন্দর। চলো যাই দেখি, দেখে তো বেশ ভালোই ভিড় ভিড় লাগছে, পৌঁছে গেছি।
আমি ওটাই ভাবছিলাম ওখানটায় বাংলা গান কোথার থেকে শুনছি, ওইখানটায় চলছে।
পৌষ মেলা, পিঠে পুলি পায়েস আরো অনেক কিছু। তা ফ্রেন্ডস, আমাদের কাছে মেসেজ এসেছিল যে আমরাও এখানে নানা রকমের পিঠে বানিয়ে নিয়ে যেতে পারি, ওই যে স্টল বানানো হয়েছে, চলো ভেতরে এই যে দেখাই তোমাদেরকে। এখানে নানা রকমের বাঙালি জিনিস, বাঙালি খাবার সব পাওয়া যাচ্ছে। পেয়ে গেছি জয়নগরের মোয়া। তা চলো দিদিভাইকেই দেখছি বসে আছে, এই হচ্ছে আমার দিদিভাই, যার কাছ থেকে আমি নিই, আগমনী শাড়ি সেন্টার। তো মোয়াটা এখান থেকে এক প্যাকেট নিয়ে নিলাম, মোয়াটা তো খেতে ভালোই লাগে আর বেশ ফ্রেশ, কারণ আগের দিনই এসছে। তো এরপর চলো ঘুরে ঘুরে দেখি অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে, যেমন দুধ পুলি, মানে একটু আগে এলে পরে আমরাও পেয়ে যেতাম, কিন্তু না, শেষ হয়ে গেছে। তার সাথে হচ্ছে এখানে চপ ভাজা। তা এরা কিন্তু নর্মালি ফ্রেন্ডস মানে বিক্রি করে এরকমটা নয়, কিন্তু ঘর থেকে বানিয়ে নিয়ে এসছে, আর বানিয়ে নিয়ে এসে নিজের হিসাব মতো প্রাইস রেখে বিক্রি করছে। কি মজার ব্যাপারটা না! বাইরে এসেছে আর আমার বর যে ঘুগনি খাবে না বা মেয়েরা যে খাবে না, হতেই পারে না। যদিও আজকে লাঞ্চে ঘুগনি হয়েছে, কিন্তু আবারও তিনজন মিলে বসে ঘুগনি খাচ্ছে। না, আমি খাইনি। তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে একটু দেখাচ্ছি, কি সুন্দর সাজিয়েছে, সত্যি ভাল লাগছে। চিম্পু মা বলছে মা ঘর যেতে মন করছে না, আলাম সেই। তো দেখো এখানে চিম্পু বসে বসে খাচ্ছে, ও মটরটিকে তোলার চেষ্টা করছে, সেটি আর পাচ্ছে না। বলি বাবু কেমন হয়েছে, আমাকে দেখাচ্ছে, ভালো হয়েছে মা, খুব ঝাল।
বরকে বললাম তুমি বাইরে এসে ঘুগনি খাবে বলো, বলে হ্যাঁ আমি তো খাবোই। ও ওয়েস্ট বেঙ্গলও মায়ের ঘর যখন যাই, ঘুরতে যখন যাই ফ্রেন্ডস, ও ঘুগনি খাবেই পুজোর সময়তে, তো মানে খেতে ভালোবাসে। আর মেয়ে এদিকে এক লাগাতার নেচেই যাচ্ছে, ওর যে কি ভালো লাগছে আমাকে সবসময় বলে যাচ্ছে মা এখন ঘর যেও না, ক্যামেরা দেখালাম বলে লজ্জা পেয়ে গেল। তো এই যে দেখো মা কালীর মন্দিরটা একটু দেখিয়ে দিলাম, বেশ সুন্দর, চারিদিকটা টুনি বাল্ব দিয়ে না খুব ভালো লাগছে, মানে ঘরে যেতে সত্যিই মন করছে না। বাইরে তো প্রচুর ঠান্ডা লাগছেই ফ্রেন্ডস, কিন্তু তবুও যেন খুবই ভালো লাগছে, চারিদিকে বাঙালি লোক, বাঙালি কথাবার্তা। আর দেখো কোনো কিছুরই কমি নেই কিন্তু, এখানে হাত সেকারও ব্যবস্থা আছে, মানে আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকে আগুন পোয়াতে পারবে। তা আমিও একটুখানি হাতগুলো গরম করেই নিলাম, তারপর আবার বর বলছে দাঁড়া দাঁড়া আমি একটুখানি করি। তা আমরা বেশ মজা করলাম, এনজয় করলাম। তা চলো এবার একটুখানি তুলসী মঞ্চটা দেখিয়ে দিই। এই হচ্ছে তুলসী মঞ্চ, কি ভালো লাগে না চারিদিকটা বাঙালি বাঙালি পরিবেশ। তাই যে আমার মেয়ের নাচ আর শেষ হবেই না। আর ওদিকে ফ্রেন্ডস দেখছি না, আজকে যেহেতু লোহড়িও পাঞ্জাবিদের, তো সেই কারণে ওই যে আগুন জ্বালিয়ে পরে যে পুজো টুজো করে না, ওই পপকর্ন আরও কাঠবাদাম অনেক কিছু দিয়ে, ওই ব্যবস্থাও চলছে। ততক্ষণ আমরা থাকতে পারবো না, তা মোমোজ নিয়ে ঘরে চলে এসেছি, পনির আর ভেজ মোমো। বাবু আর ব্ল্যাক কালারের স্টোলটা নিয়ে আসো তো, যেটা এখনই নিয়ে গেছিলাম, বিছানাতে রাখা আছে। উফ, ঠান্ডাতে জীবন যায় যায় ফ্রেন্ডস। তো যাই হোক চলো বসে পড়লাম, এবারে তোমাদের সাথে এইসব শেয়ার করে নিই। এমন একটা ব্যাপার হয়ে গেছে, মানে এখন যদি কিছু শপিং করি বা কিছু রান্না করছি নতুনত্ব, তো মানে ব্লগে শেয়ার না করে ওটা যেন মানে আমার পেটে ব্যথা কমছে না এরকম,
অনেক সফট মা, এটা অনেক সফট।
মানে ব্লগে শেয়ার না করে যেন আমি শান্তি পাচ্ছি এরকম একটা ব্যাপার। যতক্ষণ না ব্লগে শেয়ার করবো তখন যে না না ওই কাজটা ইনকমপ্লিট আছে। তো যাই হোক ফাইনালি বসে পড়েছি, এটা আরাম খুব। তা আজকে ব্লগের শুরুতেই তোমাদেরকে বললাম কি ফ্রেন্ডস, আজকে যদিও ছুটির দিন, কিন্তু আজকে ছুটির শেষ দিন। তা এখন মানে পুরো সারাদিন পার করে রাত্রিবেলা এসে পড়ে বলছি, মোটামুটি এখন 8টা বাজছে। দিয়ে এখন বসেছি, এগুলো শেয়ার করব। তবে গাড়িতে বসেই যেটা দেখলাম সেটা হচ্ছে স্কুল থেকে মেসেজ নোটিফিকেশন, উইন্টার ভ্যাকেশন যে ছিল সেটা দুদিন এক্সটেন্ড হয়েছিল, দুদিন এক্সটেন্ড হয়ে স্যাটারডে সানডে পড়েছিল। কাল মানডে থেকে স্কুল ছিল, দিয়ে এখন আবার কিন্তু ছুটি বেড়ে গিয়েছে, এবার 18 তারিখ মানে থার্সডেতে স্কুল খুলবে। তো ভালোই হলো, মেয়েরা আবার একটু বেশি ঘুমাবার টাইম পেয়ে গেল। তা ঠিকই আছে তাই তো। তো কাল মেয়েদের স্কুল নেই, বললাম যে ছুটির মানে আজকে সানডে, ছুটির দিন হলো ছুটির শেষ দিন, তবে না ছুটির শেষ দিন না, এখন ছুটি কন্টিনিউ হবে আর কি।
3 দিন।
তো কে জানে হয়তো থার্সডে অবধি ছুটি আছে, হয়তো স্যাটারডেটা আবারও ছুটি করে দেবে, দিয়ে মানডে থেকে ডাইরেক্ট।
মা,
হ্যাঁ
মা, একটা দিন যে বুকটা দিয়ে আমরা খেয়েছিলাম ওই বুকটা তো তুমি বললে ফেলে দিচ্ছি, কিন্তু এখানে আছে।
তো দেখো ফ্রেন্ড শুরুতেই দেখাই, এই যে এইটা এটা একটা স্টোল, একদম দেখতে খুবই পাতলা না, বাট ভীষণ আরাম। আমি এখন এটা গায়ে নিয়ে গিয়েছিলাম কালী মন্দির, তো সেই কারণেই বলছি খুব আরাম, যেমন খুশি তেমনই ব্যবহার করতে পারবো, ঠিক আছে? পরে গুটিয়ে রাখবো। বরের এটাও তোমরা দেখিয়েছো। আচ্ছা, ওটার দামটা বলিনি। এটা কিন্তু ফ্রেন্ডস আমার কাছ থেকে নিয়েছে, এটা বোধ হয় হ্যাঁ 100 টাকা, এটা 100 টাকা, ঠিক আছে?
100।
আমার মেয়ে ঠিক মনে রেখেছে।
মোর জিনিস 100 টাকায় পাওয়া যায়।
এই যে এটা 100 টাকা, বরের এটা 100 টাকা। তোমরা তো দেখলেই ব্লগ, এটা আমি শেয়ারও করেছি, এটাও 100 টাকা। এখানে সব থেকে দামি যেটা হচ্ছে সেটা হচ্ছে চিম্পু মায়ের এই কোটটা, এটা দামি। এবার দেখাচ্ছি 250 টাকা, ঠিক আছে? 250 না, এটা 200। সীতা করি, এটা আমি একবার ট্রাই করেছিলাম এসে পরে, ওই জন্য উল্টো আছে। আমার প্রতি বছর না ফ্রেন্ড স্যান্টা মানে 25 ডিসেম্বরে আমি খুবই ইয়ে করি, ওর নাম কি, রেড কালারের পরবো, এই যে নিয়ে এসেছি, ডিজাইন আছে কিন্তু
নেক্সট
খুব সুন্দর ডিজাইন আছে আর বেশ ভালো, 200 টাকাতে এইটা, ঠিক আছে? এবার নেক্সট দেখাই, সেমই ওটা রেড, এটা হচ্ছে নেভি ব্লু।
বেশ খালি আছে।
তো দেখো এটাতেও ডিজাইন আছে, আর এটা কিন্তু পরলে একেবারে সেই লাগছে, সেই দারুণ। তো এই যে আজকাল একটু না স্টাইল হয়েছে, মানে একটু ঢিলা ঢালা পরার স্টাইল দেখছি, সবাইকে দেখছি পরতে, তাই ভাবলাম সবাই যখন পরছে আমিও পরে নিই, সবাই সবার সাথে তাল মিলিয়ে। তো এই যে এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 200 টাকা কটসুলের শার্ট। এটা কিন্তু এইটাই বরের, মানে বরের এই একটাই ও নিয়েছে, এইটা কটসুলের শার্ট 200 টাকা। এই যে এটা হচ্ছে একটা কুর্তি প্লাজো সেট ফ্রেন্ডস, এই পুরো সেটটা 300 টাকা। গরমকাল হলে এটা মোটামুটি 600 টাকার কম তো পেতামই না, খুব কম, যদি এই মার্কেটেও যেতাম আমার মনে হয়। তবুও তো দেখাই প্রথমেই প্লাজো, প্লাজো মানে প্যান্ট, হ্যাঁ প্লাজো টাইপ ভালোই আছে ঘের, এই যে। তো এটা হচ্ছে লোয়ারটা আর এটা হচ্ছে কুর্তিটা। কালারটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? এটা 300 টাকার সেট।
এরপরে এটা আমার বড় বাবুর জন্য 100 টাকা। এই যে এটাও কিন্তু বেশ ভালো, রেড কালারের, দেখেছো, 100 টাকা। এরপরে এইটা, এটা আমি পরে দেখেছি এসে পরে আমার ভীষণ, ওই বাবা 5 মিনিট পেরিয়ে গেছে, অনেক বড় হয়ে যাবে, চলো ফটাফট দেখাই। এইটা আমি পরেছি ফ্রেন্ড, সেই লাগছে, সেই দারুণ হয়েছে। তো এই যে ওই যে বললাম একটু ঢিলা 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 স্টাইল, তো কালার গুলো কিন্তু খুব সুন্দর। এটা কত বলো তো? 100 টাকা। এবারে সবাই ভাবছে ই বাবা এত সুন্দর সুন্দর 100 টাকায় পেয়ে গেছে। এই যে দেখো, বাস আর দুটোই রইলো দেখাবার মতো,
এটা আমরা পাচ্ছি তো।
খুলেও না। এই যে তোমাদেরকে এটা শেয়ার করার সাথে সাথে একটু বলে দিই, বার্গেনিং এর লেভেলটা খালি দেখো, চিন্তা করো। এটা আমি কিনেছি, এটা যে আমি গেলাম দেখতে তখন এটা আমাকে দামটা বললো, সেটা হচ্ছে, এটা কত বলেছিল, 1200 না 1300 এরকম কিছু একটা বলেছিল, না 5, মানে দামটা বলেছিল 1200 ইয়া তো 1300 এরকম, এক্সাক্ট মনে পড়ছে না।
500।
তো আমি ওকে একদম সে বললাম না 400-এ দেবো, নেবো। তখন ও বলছে যে না ওটা হবে না। তো আমি একটুখানি বুঝতে পারলাম ওর মুখটা দেখে যে আমি হয়তো একটু বেশি কম বলে দিয়েছি। দিয়ে আমি বললাম দাদা আমি 500 টাকার বেশি একটা টাকাও দেবো না। দিয়ে অনেকক্ষণ ধরে ও বললো না, ঠিক আছে কোনো ব্যাপার নেই, আমি নেবো না। চলে আসছিলাম, তেই দেখো 1300 টাকার জিনিসটা আমাকে 500 টাকায় দিয়েছে। এটা কিন্তু অনেক মোটা ফ্রেন্ডস, অনেক মোটা মানে অনেক মোটা। এটার ভেতরটা আমি খুলে দেখাচ্ছি, এই যে পুরো কম্বলের, আর এটা লং, ঠিক আছে, টুপি টুপি সব আছে। আমি চাইলে টুপি ইউজ করতে পারি, না চাইলে না। এটা হচ্ছে ভেতরটা কম্বলের, এই যে টুপি কম্বলের, টুপিটা খোলা যাবে, এই যে। তা আমি এটা নিয়েছি 500, মাত্র 500 টাকাতে এইটা। আর অনেক মোটা, এটা পরলে আর কিছু পরতে হবে না, ঠিক আছে। তোমরাই বলো আমি কিরকম শপিং করছি, যদিও আমি বার্গেনিং এ খুব একটা পরিপক্ত নই। এই যে চিম্পু মায়ের এটা একটা টাকাও আমি কমাতে পারিনি, 500 টাকা বলেছিল, 500 টাকাই দিতে হয়েছে। এটা হচ্ছে আমার চিম্পু মায়ের। এই যে দেখো, এটার কালারটা আমার বরের পছন্দের, কালারটা আমারও ভালো লাগছে। তো এই যে টুপি টুপি সব দেওয়া।
আমার স্টার
আচ্ছা, চিম্পু ভাইয়ের ওই স্টারেরটা যেটা ব্লগে আমি শেয়ার করেছি, ওকে পড়াচ্ছি, ওইটাই এক্সাক্ট ওর ভালো লেগেছিল। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের শপিং লাস্ট। এই যে এই জুতি দুটো, জুতি দুটো না মানে এক জোড়া কিনেছি। এই যে এটা কত বলো তো, এটা কাজটা বেশ সুন্দর না? মায়াপুর ঠায়পুর গেলে পরে পরতে পারবো, ওই যে লেহেঙ্গা ঠ্যাঙ্গা বা কুর্তি চুড়িদার যখন পরি বেশ ভালো লাগবে। এটা কিন্তু আমি নিয়েছি 200 টাকাতে। ঠিক আছে, তাহলে দেখিয়ে দিলাম সব শপিং। শান্তি, আমি শান্তি, তোমরা যতটা শান্তি হলে আমি জানি না মানে কতটা হলে আমি খুব শান্তি হলাম।
কিন্তু এমনি
তোমরা যারা দিল্লি থেকে দেখছো তারা তো জানবেই, তাদেরকে আলাদা করে কিছু বলার নেই। ওইখানে যে গেছিলাম ওই সরোজিনী নগর মার্কেটে, হঠাৎ করে না পেছন থেকে চিল্লাচ্ছে গির গিয়া গির গিয়া গির গিয়া। তো আমি বর দুজনে এমনি করে পেছন ঘুরেছি, কি পড়ে গেল, কার পড়ে গেল? বলছে আরে আরে সোয়েটার কা প্রাইস গির গিয়া। তো ওদের না আলাদাই মানে নিজস্ব আর কি তরিকা থাকে বিক্রি করার আর কি, বেশ ভালোই লাগে স্টাইলটা। ইনফ্যাক্ট মানডে মার্কেটেও কি আপকা ধ্যান কিধর হ্যায় আপকা সবজি ইধর হ্যায়, তো মানে বেশ মজা করে এই শীতকালের দিনেও না ওরা বেশ মজা করে করে কিন্তু বিক্রি করে, তো ভালো লাগে। ঠিক আছে, তো চলো ফ্রেন্ডস, এখন আমার নিজস্ব কথা বলার আর একটুও টাইম নেই, না একটুও জায়গা আছে, মানে হ্যাঁ ওই সময় মানে আর কি টাইমটা অনেক অনেক বেড়ে গেছে। আর সকাল থেকেও টুকরো টুকরোতে ব্লগ তো শেয়ার হয়েইছে, তো সেই কারণে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি তাহলে এখানেই এন্ড করে ফেলছি, কালকে দেখা হচ্ছে। কেন আওয়াজ করছো মাম্মাম? তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করে ফেলছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ কমেন্টে জানিও আজকের এই ব্লগ আমার কিরকম লাগলো, আমার এই শপিং যে আমি করেছি সেগুলো তোমাদের কিরকম লাগলো, ভালো লাগলো কি, তো এগুলো সব কমেন্টে আমাকে জানিও। তো চলো আগামী দিন আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, love you all, tata.